প্রকৃতির সৌন্দর্য আর অটিজমের নতুন দিক। আপনি জানেন কি, সবুজ প্রকৃতি মানুষের মানসিক স্বাস্থ্যে আশ্চর্য প্রভাব ফেলে। অটিজমে আক্রান্ত মানুষের জন্য প্রকৃতির সান্নিধ্য হতে পারে এক নিরাময়ের আলো। আজ চলুন স্বপ্নের পথে নতুন এক দৃষ্টিভঙ্গি নিয়ে। অটিজম এক বিশেষ ভিন্নতা। অটিজম এক বিশেষ নিউরোডাইভার্সিটি, যা আচরণ, ভাবনা আর অনুভবে ভিন্নতা আনে। আর এই ভিন্নতাকে ছুঁয়ে যেতে পারে প্রকৃতির নিঃশব্দ সৌন্দর্য। প্রকৃতি হতে পারে তাদের জন্য এক প্রাকৃতিক থেরাপি। অটিজমের চ্যালেঞ্জগুলো। অটিজমে আক্রান্ত অনেকেই কথাবার্তায়, সামাজিক যোগাযোগে বা সংবেদনশীলতায় চ্যালেঞ্জের মুখোমুখি হয়। অনেক সময় প্রচলিত থেরাপি বা শিক্ষা যথেষ্ট কাজ করে না। শিশুরা বা প্রাপ্তবয়স্করা শব্দ, আলো বা স্পর্শে অতিসংবেদনশীলতায় ভোগে, যা তাদের পৃথিবীটাকে জটিল করে তোলে। হারিয়ে যায় অনেক প্রতিভা, অনুভূতি। প্রকৃতি সহজ কিন্তু শক্তিশালী থেরাপি। কিন্তু প্রকৃতির ছোঁয়া যেন এক জাদু। ঘাসের উপর পায়ে হাঁটা, নদীর শব্দ শোনা, গাছের ছায়ায় বসে হাওয়ার শীতলতা টের পাওয়া, এইসব মুহূর্ত অটিজমে আক্রান্ত মানুষের মনে আনে প্রশান্তি। গবেষণায় দেখা গেছে, বাগান করা, হাইকিং বা খোলা প্রকৃতিতে সময় কাটানো স্ট্রেস কমায় ও সংবেদনশীলতা সহজ করে। এক মায়ের গল্প, প্রকৃতির আশীর্বাদ। আমরা এক মায়ের গল্প শুনি, যিনি তার অটিজমে আক্রান্ত ছেলেকে শহরের কোলাহল থেকে গ্রামে নিয়ে যান। প্রথমে ছেলে গুটিয়ে থাকলেও মাঠে দৌড়ানো, পুকুরে পা ভেজানো, প্রকৃতির সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলায় তার জড়তা ভেঙে যায়। প্রকৃতি যেন তার মনের কথা শুনেছিল। শেষ কথা, অটিজমে আক্রান্ত মানুষের জীবনে প্রাকৃতিক সৌন্দর্য হতে পারে সহজ কিন্তু শক্তিশালী থেরাপি। প্রকৃতির কোলে সময় কাটানো হতে পারে তাদের স্বপ্নের পথচলার নতুন অধ্যায়ের শুরু। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আপনার শেয়ার অন্য বাবা মাকে সহায়তা করতে পারে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনার শিশুর জন্য রইল অনেক ভালোবাসা, অনেক দোয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।